দেখো কয়টা বাজে, এই যে বিশ মিনিট বেশি হয়ে গেছে, আমি চারটার সময় উঠছি। এই যে এই মহারানীর পণ্ডিতের লিগা। আর এদিকে আমি রেডি হইতেছি, রেডি হইয়া দেখা হইব তোমরা সঙ্গে, চলো।
Hello everyone, good morning and welcome back to my YouTube channel. দেখো তোমরা তো দেখতেই পারছো আমি সাড়ে চারটায় আমি একদম ঘড়ি দেখাই দিছি, চারটার সময় আমি উঠে গেছি, উঠে ব্রাশ টাশ কইরা রেডি হইয়া বাইরে হইয়া গেছি।
ट्रॉली के साथ हमारा पहला ट्रिप। कहाँ जा रही हूँ वही अभी सीक्रेट है। हमारा welcome करने के लिए, विदाई देने के लिए दो बैग बाई लिया है।
বাজে কয়টা এখন? সাড়ে চারটা বাজে।
Bye.
Tata tata. এত সকাল সকাল তো আমি জীবনও উঠি না, তোমরা যারা আমার চিনো তারা খুব ভালো করে জানো, কারণ আমি রাত্রে চারটার সময় ঘুমাইতে পারবো কিন্তু এই সকাল চারটার সময় আমি উঠতে পারতাম না, আমার হয়েছে এই অবস্থা। কিন্তু আজকে উঠতেই হয়েছে। আমি বোনুরে কইতেছিলাম যে এখন না আমরা একটু পরে বাইরে পরে বাইরে, বাট তাই সারা রাত তো ঘুমাইছেই না, সকালে উঠতে পারতো না ডরাইয়া, তাই সকালে রাত্রে ঘুমাইছেই না। আর না ঘুমাইয়া যেই চারটা বাজছে সেই তো আমার ডাকন শুরু করছে, তারপরে গান চালাই দিছে তুল, মানে অ্যাট লাস্ট আমার তাই লোকে যুদ্ধ করে উঠতেই লাগছে। তো দেখতেই পারছো আমরা কই আই গেছি। তবে এখনও যারা বুঝতে পারছো না যে আমরা কই যাইতেছি তারা লেগা সাসপেন্স থাক, তোমরা নিশ্চয়ই দেখো লাস্ট পর্যন্ত ব্লগটা, দেখবা আমি কই যাইতাছি। সকাল সকাল উঠা, আমি একটু দূরেই থাকি যার লেগে আমার একটু তাড়াতাড়ি উঠতে হইছে। প্রায় চারটার সময় আমি উঠছি, উঠতে সাড়ে চারটার সময় থেকে বাইর হইয়া গাড়ি পাই না প্রথমে, তারপরে যাই হোক ভগবানের ইচ্ছা একটা টুকটুক পাইছি, পাইয়া আই পড়ছি আমি স্টেশনে। ট্রেনে যাইতে আমার খুব ভাল লাগে, ফ্লাইটের থেকে আমার ট্রেনেই ভালো লাগে, বাট একলা ট্রাভেল করতে আমার একদম ভাল লাগে না। লগে যদি কেউ থাকে তাইলে খুব ভালো, ট্রেনে একদম মাস্ত বন্ধু বান্ধবী বা বনু বা নিজের কোনো মানুষ থাকলে আর কি চাই। তোমরা আমারে জানাইও তো তোমরা কি দিয়া ট্রাভেল করতে ভাল লাগে, ফ্লাইট অর ট্রেন অর গাড়ি।
সারাটা না ঘুমিয়ে আমরা, মানে ও ঘুমিয়েছে, আমি ঘুমাইনি। আমি
যেই ঘুমাইছি মা ঘুমা উঠাই দিছস বেটি, এই তিনটা পনেরো ঘুমাইছি, চারটা চারটা বাজার দশ মিনিট আগে মনে হয় ডাকা শুরু করে দিছে, ভাই উঠ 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 উঠ, সাইরেন জন্য শুরু করছে।
আমি
তাই
আমি তো ছমক চলো গান বাজায় তাই ঘুম ভাঙাইছি। আমার মতো ভালো বোন পৃথিবীতে কেউ দুইটা পাবে? বকওয়াস,
পুরো বকওয়াস। তাই কইছি তুই ঘুমা, উঠে না উঠে না উঠে না, এরপরে আমি ঘুমা, আমার ঘুম ভাঙিয়েছে, এরপরে কোথায় যেত না, ব্রো। এরপরে আমি বিকাল হয়ে আইছি। हूँ ना मैं अच्छी बहन,
ये बहुत अच्छी। চশমা চশমা লাগে কিছু দেখতাছি না, চশমার মধ্যে তো এত দাগ, এত ধুলা বালাইছি আমি, এটা আর কিছু দেখা যাইতেছে না।
अच्छी हूँ না? এই এনে তাই কমপ্লেন দিতেছে চোখে দেখে না, কানা হয়ে গেছে। তাই রে কৌ না একটু ফ্রুটস খা, একটু ভেজিটেবলস খা। জীবনে কোনো ফ্রুটস খাইতো না, ভেজিটেবলস খাইতো না, তো চোখ ভালো করতে থাকতো। চোখ শরীর ভালো থাকতে গেলে ভেজিটেবলস বেশি করে খাইতে লাগে, ফ্রুটস বেশি করে খাইতে লাগে। সব কিছুরই দরকার আছে, যেমন প্রোটিনের দরকার আছে তেমন ভিটামিনেরও তো দরকার আছে, একটু ভেজিটেবলসের শাকসবজিরও দরকার আছে। না কোনো ধরনের কোনো শাকসবজি খাইতো না, কোনো ধরনের কোনো ফল খাইতো না। কাইটটা যদি তুমি জোর করে নিয়ে দাও তাইলে যদি একটু একটু খাইলে খাইব, তাও সামনে থেকে সরে গেলে ফালাই দিব। এই বয়সে ভাবো আঠারো হইছে না, এই সামনে জানুয়ারি আইলে আঠারো হইব। এই বয়সে এই চোখে দেখে না, একটার পর একটা চশমা দুদিন পরে পরে শুধু পাল্টাইতেই লাগে, পাওয়ার বাড়ে কমে আপ ডাউন করতে থাকে, বুঝে বুঝে তাইলে পারন যায় না। তো আচ্ছা যাই হোক, কিন্তু আজকে তাড়াতাড়ি আসায় খুব ভালো হয়েছে। ট্রেনটা পুরাটাই প্রায় খালি আছিল, আমরা অনেক আগে আই পড়ছি। তোমরা পিছে একটু একটু দেখতে পারতেছো যে প্রায়টি খালি। আমি ইভেন আমরা অপোজিট সাইডের সিটটাও পুরা খালি আছিল, আমরা এত আগে আইছি। কারণ আগে আওয়াটা খুব জরুরি, কারণ ডেমোতে একদম সিট পাওয়া যায় না, একদম দাঁড়ায় দাঁড়ায় যেতে লাগে অনেকটা পথ। কইয়েই দিই তোমরা রে, আমরা যাইতেছি বাড়িতে, মা এখনও জানে না, মারে আমরা সারপ্রাইজ দিমু। ফাইনালি আমরা আমরা বাড়ির মাটিতে আই পড়ছি। কি সুন্দর বাড়ির জায়গার গন্ধ, বাড়ির ফিলিংসই আলাদা, বাড়ির অনুভূতি আলাদা। আমি লাস্ট বাড়িতে আইছিলাম দুর্গাপূজার সময়, প্রায় October, November, December, January, February, March, April, May, প্রায় আমি সাত মাস পরে আবার বাড়িতে আইছি। আমার বাড়ি লাগে না, আমার বাড়ির জায়গা হইলো মানে আমি ট্রেন থেকে নাইমাই যে আমার একটা কি একটা শান্তির শ্বাস ফেলাই আমি, আমি আপনারা কইয়া মানে বুঝাইতে পারতাম না। আমার এত ভাল লাগে বাড়ির জায়গা, বাড়ির মাটি, আমার কুমারঘাট, আমার বাড়ির খাট, আমার বাড়ির বিছনা, আমার বাড়ির বালিশ, আমার বাড়িতে আমি যে ছোটোবেলা যেই থালে আমি ভাত খাইতাম, সব কিছু আমার মানে ভীষণ পছন্দের। আমি কি কইতাম, যাই হোক আমি বাড়িতে আই পড়ছি। বাড়িতে আইয়া দেখি মা রান্না করে রাখছে কারকুলপুর মাছের তরকারি। তো বাড়িতে আইয়া যেহেতু সকাল সকাল বাইরে হইছি, তো খুব খিদা লাগিয়া গেছি গিয়া, আইয়া সেরেই আমি আগে খাইতে বইয়া গেছি গিয়া। কারকলপুর আমার খুব ভাল লাগে, তো মা আজকে বোনেরও ভাল লাগে, তো মা আজকে বানাইছে কারকলপুর, গরম গরম ভাত আর গরম গরম কারকলপুর, ও দারুণ, আর কি লাগে কও তো। এতটুকু দিয়ে আমি তো মনে হয় দুই তিন তাল ভাত এক লগে হাফিস করে দিতে পারবো। বাড়িতে গেছি, দুই দিন থাকছি, এটা দুই দিন পরের ভিডিও ক্লিপ। দুই দিন আর কোনো ভিডিও ক্লিপ টিপ নেওয়া হয়েছে না, কারণ অনেক দিন পরে বাড়িতে গেছি, বাড়িতে প্রচুর মানুষ আসছিল, সাইডে ফাইডে পাড়ার মানুষ আসছিল, সবার সঙ্গে কথা কইতে কইতেই সময় একদম শেষ হয়ে গেছে। আর একদম মন চাইছে না যে ভিডিও ভিডিও করতাম, একটু প্রাণ খুললা মন খুললা তার লগে গল্প করতে করতেই সময় গেছে গিয়া, দুই দিন যে কেমনে গেছি গিয়া ভগবান জানে। বাড়িতে এসেছি, এসেরা দুপুর ট্রেনে বাড়িতে এসেছি, এসেরা বিকালে তো লাগছে ক্ষুদা, ওখানে তো জমজমাট খেয়ে এসেছি, বাড়িতে তো কিছু খাইতে হইব। তো আমি আমার আর আমার বোনের লেগে বানাই লিছি ডিম তরকারি। তাড়াহুড়ার মধ্যে এই সহজ সরল একটাই রেসিপি আছে, ডিম তরকারি বানাইলেও ফুসফাস কইরা হয়ে যাব একদম। মন তো চাইতাছিল যে আরও দুই দিন না দুই মাস থাকি, বাট আমরা বড় হয়ে গেছি গিয়া, সবাই কাজকর্ম থাকে, পড়াশোনা আছে, কাজকর্ম আছে, অফিস আদালত আছে, যার লেগা মজবুরির মধ্যেই আইতে লাগছে, কিচ্ছু করার নাই। তবে আয়াসেরা আমার মনটা খুব খারাপ হয়ে গেছে, আমার একদম ভাল লাগতেছিল না, মানে মানে কি কইতাম, আমার একদম কান্দা কান্দা ভাব হইয়া গেছি গিয়া, ভাল লাগতেছিল না কিচ্ছু রানতে খাইতে, কিচ্ছুই ভাল লাগতেছিল না। কিন্তু বাকি সবাই আছে, সবাই খাওয়ান দিতে হইব, তো রান্না করতেছি। তবে খুব খারাপ লাগছিল, আর যদি কয়েকটা দিন থেকে আইতে পারতাম। ছোটোবেলা মনে হতো যে ঘুরাই ঘুরাই দূর থেকে ঘুরেই বাড়িতে থাকতে ইচ্ছা হতো না, এদিকে এদিকে যাইতে ইচ্ছে হতো, কিন্তু যত বড় হইতেছি তত মানে ইচ্ছা করে শুধু বাড়িতে গিয়া থাকি, কোনো দিকে যাইতে ইচ্ছা করে না, কোনো দিকে ঘুরতে ইচ্ছা করে না, মনে হয় যে বাড়িতে গিয়ে মার লগে একটু থাকি, একটু সময় কাটাই। বোনও তো এদিকে থাকে ঠিক আছে, বাট তাইরও তো এদিকে পড়াশোনা, বাট বাড়িতে গেলে তো আর পড়াশোনা লইয়া যায় না। তো বোনের লগেও বাড়িতে গেলেই ভালোভাবে আগের কথা, আগের যত মেমোরি আছে এইসব মনে করন যায়, খুব ভাল লাগে। মানে বাড়ি হইছে স্বর্গ, বাড়ি হইছে শান্তির জায়গা। এটা বাড়িতে যারা দূরে থাকে বাড়ির থেকে তারা তারাই শুধু ফিল করতে পারবো। আমার রান্না শেষ, তোমার লগে কথা কইতে কইতে ডিম তরকারি একদম রেডি। খাইয়া দাইয়া একটু রেস্ট কইরা আমার ফ্রেন্ড কইতাছে যে চলো একটু ঘুরাই, যেহেতু তোমার মনটা খারাপ, বাড়ির থেকে আইসো। তো আমি এখানে রেডি হয়ে গেছি গিয়া একটু বাইরে মু। আমরা আই পড়ছি আমরা নিউ ফেভারিট একটা দোকান, এখানে কাটলেট খুব ভালো পাওয়া যায়, দামও বেশি না, বিশ টাকা। তো আমরা এখানে অর্ডার করছি পুরি সবজি, তারপরে দুটা কাটলেট, বাস বেশি কিছু অর্ডার করছি না, কারণ বাইরের থেকে খাইয়েই গেছিলাম। সন্ধ্যার একটু টিফিনের লিগে এতটুকুই যথেষ্ট। বাড়ির থেকে আই পড়ছি, মনটা একটু খারাপই আসলো, বাট বাইরে এই কাটলেট খাইয়া মনটা একদম ফুরফুরে হয়ে গেছে, একদম চাঙ্গা হয়ে গেছে। গরম গরম কাটলেট, গরম গরম পুরি সবজি, ওয়াও হ্যাপি মি। আমার প্রবলেমটা হইছে আমারে তো কেউ ভিডিও করে দেয় না, তো আমার নিজেরটা নিজে করতে হয়, তো আমার ক্লিপটি হয়তো বেশি সুন্দর আয় না, ভালো আয় না, তার লিগা I am so sorry. কিন্তু আমি নিজে যেইগুলি ক্লিপ নেই এইগুলি আশা করি তোমরা খুব ভালোই লাগবো। খাওয়া দাওয়া শেষ, আর দেখো বাইরে বৃষ্টি হইতাছিল, ঠান্ডা ঠান্ডা হাওয়া ছিল। এইবার ঠান্ডা ঠান্ডা হাওয়া খাইয়া বাড়ি যাওয়ার পালা। অল্প বাজারও করতে লাগলো হইলে, বাট ওয়েদারটা খুব ভালো, তো ভাবতেছি আজকে বাজারে না গিয়া একটু বেরু বেরু কইরেই বাড়িতে যাই।
ছোট্ট দুইটা চিকেন কাটলেট আর পুরি সবজি খাইয়া মনটা ভরছে না, এর লিগা হ্যাঁ গেছে গিয়া এখানে আর কি জানি লই লইছে, এটা একটা স্যান্ডউইচ লইছে, সস টস দিয়ে একটা কিছু দেয়। তো আমার স্যান্ডউইচ খাই না যেহেতু, তো আমি এটার ব্যাপারে কোনো আন্দাজ না, যাই হোক এইটাই লইছে। হ্যাঁ হ্যাঁ স্যান্ডউইচ ফ্যান্ডউইচ খাইতে খুব পছন্দ করে, বাট আমার ভাল লাগে না স্যান্ডউইচ বা ব্রেড জাতীয় কিছু। আমার তো ভাল লাগে ভাত, রাইস, এটা বিরিয়ানি হোক বা ফ্রাইড রাইস হোক বা খালি ভাত হোক। কিন্তু হ্যার এই স্যান্ডউইচ, পিৎজা, বার্গার এইসব খুব পছন্দ করে, হ্যাঁ খুব পছন্দ এইসব। তো যার যেটা পছন্দ সেইটাই লইছে। এই বৃষ্টির দিন সবার সব কিছু নিজের পছন্দেই লওয়া উচিত। আমার পছন্দ বিরিয়ানি বা ভাত জাতীয় যে কোনো জিনিস। আমি এখানে ফ্রাইড রাইস আর চিকেন লইছি, ফ্রাইড রাইস আর চিকেন কষা। তো চলো খাওয়া যাক। খাওয়া দায়া বাড়িতে আনার প্রতি খুব সুন্দর সুন্দর আম দেখছি, যেহেতু আমের সময়, তো আমি এখানে দুই কেজি আম নিয়ে আনিছি। এখন যাইমু গিয়া বাড়িত, কারণ যে কোনো সময় বৃষ্টি আবার আইতে পারে, তো যেহেতু রেনকোট আনছি না, বাড়িতে যাওয়াই ভালো। দায়া আমি একটা আম কাটছি, আমটা খুবই মিষ্টি আছিল। আর ব্লগটা আমি এখানেই শেষ করতেছি, সবাইকে টাটা।